হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনি কি বেটিং করেন কিন্তু প্রায় লস হয়, আজ জিতেন কাল আবার সব উড়ে যায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমি দেখাবো কেন নব্বই পার্সেন্ট বেটর সবসময় লস করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আপনি সেই নব্বই পার্সেন্টের বাইরে যেতে পারেন। আমি কয়েকটা সেকশন নিয়ে কথা বলবো। তার মধ্যে সেকশন ওয়ান ওয়ান হচ্ছে আসল সত্য, যেটা প্রথমে একটা কঠিন সত্য বলি, ব্যাটিংয়ে লস হওয়ার কারণ লাক না, কারণ হচ্ছে সিস্টেম না থাকা। নব্বই পার্সেন্ট মানুষ ব্যাটিং করে আবেগ দিয়ে, আন্দাজ করে, বড় ওটস দেখে লোভে পড়ে, আর এই কারণেই তারা সবসময় লস করে। সেকশন টু হচ্ছে টপ ফাইভ মারাত্মক ভুল। Mistake number one, over betting. এক হাজার টাকা থাকলে এক বেটে পাঁচশো টাকা ঢুকানো, এটাই সবচেয়ে বড় ভুল। বা আপনার দশ হাজার টাকা আছে, আপনি পাঁচ হাজার টাকা ঢুকাই দিচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা আছে পঁচিশ হাজার টাকা ঢুকাইছেন, এটাই সবচেয়ে বড় ভুল। একটা ম্যাচ হারলেই মাথা শেষ। Mistake number two, loss recovery mentality. আজ এক হাজার টাকা লস হলো আর আজকে তা উঠাতে হবে, এই চিন্তাই আপনাকে শেষ করে দেবে। মানে আপনি আপনার এক হাজার লস হয়েছে বা কারো দশ হাজার লস হয়, যার যে এরকম এবিলিটি, মানে এই চিন্তাটাই কি আপনাকে এই করে ফেলবে আর কি, শেষ করে দেবে। আর মিস্টেক নাম্বার থ্রি হচ্ছে টু ম্যানি ম্যাচ। একটা স্লিপে পাঁচ থেকে ছয়টা ম্যাচ, দেখতে ভালো, জিতলে আনন্দ, কিন্তু বাস্তবে এটা guaranteed loss trap. Mistake number four, betting on popular match. El Clasico derby match সবাই বেট বেট করে, বুকি এখানে ট্র্যাপ বসায়। Because of এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার মতো বা ডার্বি ম্যাচগুলোতে ইংল্যান্ডের যেই বড় বড় top Liverpool versus Man City, এগুলোতে কিন্তু দেখবেন সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে মানে মানুষ হচ্ছে পিপল হচ্ছে স্টেক করে। আবার এখানে কিন্তু বুকি কোম্পানিগুলো আপনার হচ্ছে বেশি পরিমাণে একটা মানে ওটসের একটা ফাঁদ বসায়। আর মিস্টেক নাম্বার ফাইভ হচ্ছে no bankroll plan, most important. কত টাকা দিয়ে শুরু করতেছেন, প্রতিদিন কত টাকা বেট করবেন, এই প্ল্যান না থাকলে আপনি লস করবেন। এখন আমরা সেকশন নাম্বার থ্রি নিয়ে কথা বলবো, এটা সমাধানটা কি। কারণ এই সলিউশন না, আমি কয়েকটা সলিউশন বলবো। এই সমাধানের মধ্যে কয়েকটা সলিউশন হচ্ছে, চারটা সলিউশন বলবো। সেটা solution number one, bankroll rule.
মোট টাকার সর্বোচ্চ পাঁচ থেকে দশ পার্সেন্ট এক বেটে। এক হাজার টাকা হলে পঞ্চাশ থেকে একশো টাকা, দশ হাজার টাকা হলে এক হাজার থেকে ওই পাঁচশো থেকে এক হাজার টাকা। আপনার এবিলিটি এক লাখ টাকা থাকলে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা, মানে ফাইভ থেকে টেন পার্সেন্টের বেশি না। Solution number two, low odds strategy. High odds high risk, মানে high odds equal to high risk. Safe bettor সবসময় ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট সিক্স খেলবে, because of মানে আপনার that's means আপনি হচ্ছে মানে যারা সেফ বেটর তারা হচ্ছে প্রতিটা স্লিপে হাইস্ট মানে ওয়ান পয়েন্ট টু ওটস থেকে ওয়ান পয়েন্ট সিক্সের উপরে এক একটা ইন্ডিভিজুয়াল স্লিপ রাখতে পারবে না। কারণ কি আপনার ওটস যত বেশি হবে রিস্কের রিস্কটা ততই হাই হবে। এই জন্য আপনি যদি মাল্টি করেন সেক্ষেত্রে অবশ্যই তিনটা বেশি রাখবেন না, চারটা বা পাঁচটার বেশি রাখ মানে চারটা বা পাঁচটা রাখারই দরকার নেই, তিনটা রাখেন, এটা সবচেয়ে লজিক্যালি। দুইটা একটা রাখলে আরও ভালো। ওটসটা যদি আপনি ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট সিক্সের মতো ইন্ডিভিজুয়াল মানে প্রতিটা ইভেন্ট সিলেক্ট করেন, সেই তিনটা নিলে আপনার টু ওটস প্লাস হয়ে যায় বা আরও বেশি হয়ে যায়, তাহলে এখানে আপনার উইনিং প্রবাবিলিটিটা অনেক বেশি থাকবে। এখন সলিউশন নাম্বার থ্রি হচ্ছে ওয়ান থেকে two match only. Safe profit চাইলে একটা বা দুইটা ম্যাচই যথেষ্ট, এবং এক থেকে দুইটা ম্যাচের বাইরে যদি আপনি প্রতিদিন স্টেক করতে চান তাহলে অফকোর্স আপনার লস হবে, এবং আপনাকে অবশ্যই স্ট্রিক্টলি ফলো করতে হবে যে আমি এক থেকে দুইটার বেশি প্রতিদিন স্টেক করবো না, উইন অর লস যেটাই হোক, it's doesn't matter. এবং সলিউশন নাম্বার ফোর হচ্ছে ডিসিপ্লিন প্রেডিকশন, মানে সবচেয়ে সেরা প্রেডিকশনও ডিসিপ্লিন ছাড়া কাজ করে না। এখন আপনাকে অবশ্যই মানে আপনার ডিসিপ্লিন ও প্রেডিকশন আপনাকে এবারে ফলো করতে হবে। এখন ডিসিপ্লিন মেনটেন যদি আপনি না করতে পারেন, মানে আপনার প্রেডিকশনের থেকে আপনাকে ডিসিপ্লিনটা যদি আপনি বেশি মেনটেন মানে প্রাধান্য দেন, যেটা মূল কথা, তাহলে আপনি অফকোর্স এখান থেকে একটা প্রফিটের মানে মুখ দেখবেন। এবং আপনি যদি ডিসিপ্লিন মেনটেন না করেন এখানে প্রফিট আজকে হবে কালকে লস। এখন হচ্ছে বাস বাস্তব উদাহরণে যে আমরা সেকশন নাম্বার ফোর, ধরেন আপনার কাছে দুই হাজার টাকা আছে, আপনি যদি প্রতিদিন একশো টাকা করে সেফ বেট করেন, বিশ দিনেও যদি বারো দিন উইন পান তবে আপনি প্রফিটে থাকবেন। কিন্তু আপনি যদি একদিনেই দুই হাজার ঢোকান, এক ম্যাচেই শেষ।
এখন বিষয়টা হচ্ছে আপনার কাছে দুই হাজার না, আপনার কাছে বিশ হাজারও থাকতে পারে, আর আপনার কাছে দশ হাজারও থাকতে পারে, দুই লাখও থাকতে পারে। আপনি একসাথেই করতে পারবেন না। এখন আপনাকে তাহলে গ্রাজুয়ালি কী করতে হবে যে আপনার কাছে দুই হাজার থাকুক, দুই হাজার থাকলে আপনি পার ডে আপনি ফাইভ থেকে টেন পার্সেন্ট ই করতে পারেন, সেটা ইকুয়াল ভ্যালিড, মানে আপনি হচ্ছে এটা দিয়েই শুরু করতে পারেন, কিন্তু একসাথেই সব না। যদি আজকের ভিডিও আপনার চোখ খুলে দেয়, লাইক অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে যে আপনার হচ্ছে, আর সাবস্ক্রাইব করে, কারণ সামনে আরো রিয়াল বেটিং টিউটোরিয়াল আসছে। Remember, best bet smart, not emotional.